আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? আজকে ডিম উঠানোর জন্য আসলাম। এই যে ছোট্ট একটা ঘরে মুরগি পালন করে। তো কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। এই যে ডিম একটা, আর এই যে কোথায় দিয়েছি ডিমগুলো, মারে মা এত নিচে দেখছেন, তিনটা। দেখছেন ডিমগুলা কয়টা দিয়েছে এখানে ডিম? 1 2 3 4 5 6 7 8, এক জায়গাতে 8টা পাইছি। আর এই যে মুরগি ডিম ফাড়ার জন্য বালতি দিয়েছি, এই যে বালতির ভিতরে ডিম দিয়ে থাকে। এগুলো খালি দেওয়া যায়, এগুলো খালি, এগুলো খালি। আর এইখানে দুইটা মাত্র পাইছি, মাত্র দুইটা, এই জায়গায় দুইটা দিয়েছে। তো টোটালি কয়টা হয়েছে? 2 4 6 8 10। আজকে 10টা দিয়েছি টোটালি, বেশি দেয় না। অনেক সময় 20টা 25টা দিত ডিম। এই যে মুরগি, এই যে মুরগি এখানে আর কি খাদ্য দিয়েছি, তারা এখন খাদ্য খাইতে আছে। আরও আছে মুরগি। এই যে ছোট্ট একটা জায়গার ভিতরে, এই যে এখানে আরো মুরগি আছে, দেখছেন? মুরগিগুলো আমরা দেখে পালিয়ে যাইতে আছে। হাই হাই, তোর ডর আজকা, তোর এতদিন খানা দিয়ে তোর অনেক মালিককে চিনিস না। তো এখন এগুলা ফ্রিজে রাখিয়ে দিব মালিকের জন্য, এগুলা মালিকের দেওয়া লাগে। শীতকাল আসলে এই ডিমগুলা মালিকের দিতে হয়, কারণ এই দেশে মানুষ শীতকালে ডিম বেশি খায়। রাত্রে বলেন সকালে বলেন, তারা ডিম খায় বেশি। এই যে দেশি ডিম খাবে বেশিরভাগ, দেশি, তারা দেশি খায়। আর আমি এগুলা কোথায় রাখবো আপনারা দেখবেন ফ্রিজের ভিতরে। এ দেখছেন এখানে টোটালি মেলা কার্টুন আছে, সে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8, 8 টাকা কার্টুন আছে। আর আমি এখন ডিম একটা একটা করে সুন্দর করে সাজিয়ে রাখবো। ভাই তো খাওয়া যায় না, কারণ হিসাব দিতে হয়। আর খাইও কি লাভ, আল্লাহর কাছে দাঁড়া খান, নিজের টিয়া দিয়ে নিজে কিনে আনি খাই। দেখছেন এখনো পুরোটা কার্টুন পুরো এখানে পুরো নাই, আর কিছু বাকি আছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। খোদা হাফিজ, ধন্যবাদ সবাইকে।